আসসালামু আলাইকুম, সোনিয়া's ব্লগ অ্যান্ড ক্রাফট চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শৈলা সস গাছ, আর এর পাতা আমরা খেয়ে থাকি ধনিয়া পাতার মতো করে। এটা হয়তো অনেক জায়গাতে চেনে না, তো আমার ব্যালকনিতে ড্রাগন গাছের গোড়ায় এই গাছটা হয়েছিল আর বেশ কিছু বিচি হয়েছে আর সেগুলো পেকেও গিয়েছে। তো ভাবলাম যে এগুলো উঠিয়ে রাখি, পরবর্তীতে হয়তো এগুলো লাগিয়ে দেওয়া যাবে আর সেখান থেকে পাতা হবে। এগুলো মূলত শীতকালে লাগানো হয়, তো এখন উঠিয়ে শুকিয়ে রেখে দেব, দেখা যাবে যে শীতের আগে আগে লাগিয়ে ফেলবো। এই যে ছাঁচটা, এটা কিন্তু অনেকের বাসায় থাকে, আবার অনেকে হয়তো চেনেন না। এটা দিয়ে ফুলঝুরি পিঠা বানানো হয়। এ পিঠাকে আবার জামাই পিঠাও বলা হয়। জামাইয়ের সাথে যদি কখনো ঝগড়া হয় তো এই পিঠাটা বানিয়ে নিয়ে তার রাগ ভাঙাতে পারেন, যেমন আমি করছি। এই পিঠাটা বানানো কিন্তু একদমই সহজ। আপনারা খেয়াল করেছেন আমি প্রথমে কিছুটা আটা নিয়ে নিয়েছি, ময়দাও নেওয়া যাবে, আর সামান্য চিনি আর একটা ডিম দিয়েছি, আর জাস্ট পানি দিয়ে গুলে নিলে হয়ে যাবে। আর গোলাটা হবে আমরা যেভাবে তেলের পিঠা বানিয়ে থাকি সেই গোলার মতো। এই ব্যাটারটা চামচ দিয়ে নাড়লে বেশি স্মুথ হয় না, সেজন্য একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু এটাকে ডুবো তেলে ভাজতে হবে। আর এই তেলেই এক থেকে দেড় মিনিট মতন এই ছাঁচটাকে গরম করে নিতে হবে। এবারে এই ছাঁচটা এই ব্যাটারে ডুবাতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে উপরের সাইডটা যেন পুরাই ফাঁকা থাকে। ব্যাটারে ডুবে গেলে কিন্তু এটা ছাড়াতে খুব বেশি কষ্ট হবে, এমনকি ছাড়ানোও যাবে না। এই যে আমার উপরের সাইডে একটু লেগে গিয়েছে। চুলার আঁচটা লোতে রেখে দুই পাশ উল্টে পাল্টে কিছুটা সময় নিয়ে মচমচে করে ভেজে নিতে হবে। আর প্রত্যেকবার একটা করে পিঠা উঠিয়ে নিতে হবে আর ওই ছাঁচটাকে তিরিশ সেকেন্ডের জন্য করে গরম দিতে হবে।
এই তো আমার জামাই পিঠা বানানো শেষ। আর এগুলো খেতে অনেক বেশি মজা আর অনেক মচমচে। দুপুরে রান্নাবান্না শেষ করেছি। আর দুপুরের রান্নায় কলমি শাক ভেজেছিলাম। তো কলমি শাকের যে ডাঁটাগুলো আছে ওখানে দেখলাম হালকা হালকা শিকড় রয়ে গেছে, তো নিচের দিক থেকে কিছুটা করে আমি কেটে নিয়ে এসেছি আর এগুলো এখন লাগিয়ে দিচ্ছি আমার ব্যালকনিতে। কলমি শাক আর পুঁই শাকের ডাঁটা যেমন তেমন করে লাগিয়ে দিলেই কিন্তু সেখান থেকে আবার নতুন করে চারা হয়। এখন বিকেলবেলা জামাই পিঠা বানিয়েও জামাইয়ের সাথে খুব একটা ভাব হয়নি, তাই ভাবলাম নতুন কোনো পদ্ধতি অ্যাপ্লাই করি যদি এখান থেকে কিছু হয়। তাই ঝটপট একটু ব্ল্যাক কফি বানিয়ে নিচ্ছি। চাইলে দুধ কফিও বানানো যেত, কিন্তু আমার ব্ল্যাক কফিটা খেতেই বেশি ভালো লাগে। আর যেহেতু আজকে একটু মুড অফ, তো ব্ল্যাক কফি খাওয়া যেতেই পারে। এই পর্যায়ে এসে ভাই এবং আপুদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর চাইলে কমেন্টও করতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এখন আমার মেয়ে ঘুমাচ্ছে, আর ভাবলাম যে এই সময়ে দুজনে একটু বারান্দায় বসে সময় কাটাই আর কফি খাই। বাচ্চা কাচ্চার জন্য কিন্তু দুজন কখনো আলাদাভাবে বসা হয় না, বা নিজেও কখনো নিজেকে একটু সময় দেওয়া যায় না। তো বাচ্চা ঘুমিয়ে থাকলে তখনই একটু সময়। এই যে এখানে বেশ আয়োজন করে বসার জায়গা করেছি। এখন কিন্তু ওয়েদারটাও সুন্দর, মেঘলা মেঘলা আর হালকা বাতাসও আছে, রোদের তাপটা নেই। সমঝোতা করতে এসে সমঝোতা তো হলোই না, বরং এখানে আরাম করে বসে দুজন আবারও হালকা করে ঝগড়া করছিলাম। যাই হোক, ঝগড়া হলেও কিন্তু আমরা একসাথে কাজ করতে ভুলে যাই না। এই যে এখানে বসে বসেই চোখে পড়লো যে পুদিনা পাতাগুলো অনেক হয়ে গেছে, আর এখন যদি এগুলো তুলে না ফেলি তাহলে পাতাগুলো নষ্ট হয়ে যাবে। তাই ও ঝুড়িটা ধরেছিল আর আমি পাতাগুলো উঠাচ্ছিলাম। এগুলো ডিপ ফ্রিজে রেখে দেব, পরবর্তীতে কাজে লাগবে।
এখন রাত্রিবেলা মেয়েকে নিয়ে একটু বসেছি। আমার মেয়েটা নাস্তা খাচ্ছিল আর আমি ওকে জাস্ট প্রথমে অক্ষরগুলো লিখে দিচ্ছিলাম আর জায়গা ফাঁকা রেখেছি, ওখানে ও নিজে লিখবে। ওকে লিখতে দিয়ে আমিও পাশে একটা বই নিয়ে বসে গেছি। টুকটাক করে একটু পড়া হয়। অনেক দিন আগে বইটা কেনা হয়েছে কিন্তু এখনও খুব একটা পড়তে পারিনি। তো ভাবলাম যে মেয়েও পড়ুক, আমিও একটু পড়ি। আমি পড়ছিলাম আর ওকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছিলাম। ও কিন্তু আমাকে বলেছে যে আমি লেখা শেষ করব, তারপর তুমি দেখবে। বাচ্চাদের হাতে খড়ি দেয়া যে কতটা কষ্ট সেটাই প্রথম বুঝলাম, যেহেতু এর আগে সেরকম কোনো বাচ্চাকে পড়ানো হয়নি, ছোট ভাই বোনও ছিল না। যাই হোক, চেষ্টা করে যাচ্ছি। সবাই আমার এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।